সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে মজাদার খাবার নিয়ে আজকে রেসিপিটা শুরু করলাম। আজকে রান্নাবান্নার রেসিপি না, আমার নাতির জন্মদিন। ওর 3 বছর শেষ হয়ে 4 বছরে পদার্পণ করছে। ওর জন্য সবাই দোয়া করবেন। এখন চলেন ওর জন্মদিনটা উপভোগ করি।
Happy birthday.
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে ধরে নেই।
Ready, start কর। নিচে আরেকটা বাবু আছে। স্যার, ভালো করে একটু ধরে দেন। হ্যাঁ।
উঠে না, উঠে না, উঠে না। হাত একটা হাত
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
আমার সোনা। হ্যাঁ, ফু ফু দাও। ফু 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 ফু। আমি একটু খাওয়াই দেবো।
দর্শক বন্ধুরা, আমার বন্ধুরা একসাথে আমরা পাখির বাসায় খাওয়া দাওয়া করছি, আপনারা লাইভ দেখছেন। সেখানে কিছু অংশ আমরা দেখাবো আজকে ইউটিউব চ্যানেলে, আপনারা সবাই দেখে নেবেন। বন্ধুত্বের বন্ধন অটো কীভাবে থাকে, আমরা একসাথে কীভাবে সবসময় থাকি, একে অপরের খোঁজখবর নিই, এক জায়গায় মিলন মেলা, সেটা একটু দেখে নেন আমাদের বন্ধন। চমৎকার কিছু খাবারের আয়োজন।
টিপ দিয়ে ছেড়ে দিবে।
হ্যাঁ, এই তো, thank you, thank you. ধরবা না, ওখানে ধরো না। এই যে পাখি কিন্তু ভুল করছে। এখন পাখি স্লো মোশনে নিয়ে যাও, সবাইকে নাও, তুলে নাও। আর আবার স্লো মোশনে আসো, আবার আসো। একদম ফাটাফাটি পাখি একদম ভালো ভিডিও করছে। এই উঠে এসে ধরে বসে।
চাপ দিয়ে ছেড়ে দিবি।
এই যে, এই যে, এই যে, পারুল আলম থাকবে না, শুধু ওরা থাকবে।
তুমি ওইরকম করো না, ওইরকম করো। কেন না, নেশা আসতেছে, উঠে রাখো না।
নেবে, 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 নেবে। হ্যাঁ।
এই দেখ, আমারই শুধু কাল চাপে, এক বুটকি আরেক বুটকি রে চাপে।
নেতা আমাদের পাখি সবাই আমরা একসাথে কিন্তু এখন ভিডিও ছবি করতেছি, আনন্দ মতন গান গাচ্ছি, কিন্তু অনেক কিছুই শোনাতে পারছি না। আমরা ওখানে যা করছি কি বলবো বন্ধুরা, লাইভে হয়তো অনেকটা দেখছেন। এখন পাখির কিচেনে একটু ড্রয়িং রুমটা একটু আমি ভিডিও করলাম, করে আমি অল্পতেই শেষ করে দেবো আজকের ভিডিও রেসিপি। এখন দেখি ফাতেমা কি করে কিচেনে, একটু দেখিয়ে আসি কোন কিচেনে ফাতেমা কি রান্না করলো পাখি সহকারে। সেখানে কিচেনে গেলাম যে আমরা সে রান্নাগুলো কিন্তু আমি দেখলাম, উপভোগ করলাম, ভালো লাগলো। আমার আগেই আসার কথা ছিল, কিন্তু আমি আসতে পারিনি, আমার বাসায় মেহমান ছিল সেজন্য। খাবারের পরেও কিন্তু বন্ধুরা এত খাবার রয়ে গেছে পাখির বাসায়, আরও 10 জন খেতে পারে সেরকম পরিমাণে খাবার কিন্তু আমাদের ছিল। যাই হোক, আমার ভিডিওটা যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, ছোট্ট একটা বেল আইকন আছে, ক্লিক করে দেবেন। আর ফেসবুক পেজ দিয়ে দেখলে পেজটা ফলো করে পাশে রাখবেন। কাজের মানুষ হলেই সে কিন্তু পচে যায় না। এই যে আমাদের ফাতেমা ঘরের সদস্য, কিন্তু কোনো কাজের মেয়ে না, আমাদের মেয়ের মতনই আমরা মনে করি। আর গেলে আমাদেরকে সেরকমই মনে করে। আমি ওর মতন মেয়ে প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত। ধন্যবাদ সবাইকে।